হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বাংলাদেশ থেকে আসছি আপনার রেফারেন্সে আর কি।
হ্যাঁ, আমাকে বলছিল 15 দিন আগে তোমার ভাই নাকি আনছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার চাচাতো ভাই।
তো এখন তো আমার এখানে পরিচিত কেউ নাই, আমি আপনার উপর ভরসা করে এখানে আসছি, বুঝছেন?
তো আমার এখানে প্রজেক্ট।
তা আমাকে একটা আপনি আমাকে বলছেন মানে এখানে এসে আমাকে একটা কাজ দিবেন, তা আমি আপনার উপর ভরসা করে বাংলাদেশ থেকে এখানে চলে আসছি।
হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকে আসছি অনেক আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা নাই, এখানে আমার বড় প্রজেক্ট চলতেছে।
আমার উপর আমার পরিবার তাকায় আছে, মানে আমি এখান থেকে টাকা কামাই করে আমি পরিবারে পাঠাবো।
আচ্ছা, এসব বলতে হবে না, আমি জানি এখানে বিদেশের মাটিতে প্রত্যেক প্রবাসীরা টাকা কামানোর জন্য আসে, ফ্যামিলির জন্য। সবাই কিস্তির টাকা নিয়ে দাঁড় করে অনেক জায়গায় যাও ওখানে। এই তোমায় ওদের সাথে সকালে চলে আসবে, আজকে কাজ করে গিয়ে ওদের সাথে কাজ করবে।
এই নিয়ে আয়।
এই ইমরান এদিকে আসো, এই তোমরা এদিকে আসো। এই ও তোমাদের নতুন সাথী বাংলাদেশ থেকে আসছে, এখন এক মাস হয়েছে, আজকে কাজে দিলাম।
হ্যাঁ। এটার কথা বলছিলেন যে ওই দিন বলছিলেন এটা, এ পাইছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথে কাজ করবো। হ্যাঁ, ওদের সাথে কাজ করবো।
ভাই কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, ওকে রুমে নিয়ে যাই, ও আবার সকালে নিয়ে আসি ওকে।
ঠিক আছে, আমাদের সাথে কাজ
আমার সাথে নিয়ে যাবো আর কি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
করবে কালকে থেকে, সমস্যা নেই। চলো আমরা এখন আসছি, এই কাজগুলো করতে হবে। প্রজেক্ট এটার কথা বলছিল, ঠিক আছে? আসলে কাজে দেখাচ্ছি তোমাদের। তাড়াতাড়ি আয়।
আসতেছি ভাই।
পানি ফুল নিতে পারিস না? এগুলো কি জন্য নিয়েছিস? পানি ফুল নে। যা, তাড়াতাড়ি বল। এই বেঞ্চ করে দিস. এটা রাখ, এটা রাখ। এই এখান থেকে মাল লো। মাল এগুলো সব, এগুলো সব এখানে নিয়ে আয়, ওখান থেকে নিয়ে আয়, যা।
ভাই আপনারা আপনারা আমাকে দিয়ে, ভাই আমি একা পারতেছি না তো এগুলো।
না কেন কেন
আপনারা আমাকে দিয়ে এগুলো,
এত কথা বলিস বেটা, যা মাথার মাথার বললা বলা এটা মাথার বললা ওইখানে রাখ।
ওখানে রাখ।
ভাই আপনারা যেগুলো করতেছেন এগুলো আল্লাহ সহ্য করবে না। আপনারা যে আমাকে এগুলো করতেছেন।
কাঁধে নে বেটা, এটা নে। এখান থেকে এখানে খেলা খাইতে আসিস, যা ওখানে রাখ, যা ওখানে রাখ। কাজ করতে আসি। সবগুলো এখানে রাখ, তাড়াতাড়ি কর।
এদিকে
এগুলো কি তোর বাপে নেবে? এটা নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
ভাই আমি এই বলে এদিকে যাইতে পারি, এই বলে ভাই এখন তো আল্লাহ সারাদিন বড় ভাই কত বলে কাজ করাইছে সবগুলা।
এদিকে এদিকে।
মনে করছিলাম বিদেশে একটু টাকা কামাই করে বাসায় পৌঁছাবো, এখন দেখতেছি এখানে এসে আরো অবস্থা খারাপ।
আজকে প্রবাসীরা এত কষ্টে। আমরা আগে জানতাম যে মানে প্রবাসীরা এখান থেকে মানে অনেক সুখে থাকে, মানে বাংলাদেশে এসে প্রবাসীরা বুঝতেই দেয় না মানে ওরা যে কষ্ট থাকে। আজকে আমি এগুলার শিকার হয়ে আমি বুঝতেছি প্রবাসীর কষ্ট। আল্লাহ, বড় ভাই কতগুলা এই যে ভাই সবগুলা কাজ আমাকে দিয়ে করাইছে। আমি মনে করছিলাম সবগুলা কাজ ভাগাভাগি করে ওরা নিবে।
এটা ওই লুমের কুতুরে না?
হ্যাঁ,
শালার বেটা, এখানে বসে কি করতেছিস? তুই এখানে এসে কি করতেছিস?
কাজ না করে?
ভাই, কাজ করে একটু ক্লান্ত হয়ে গেছি তো, সেজন্য।
কিসের ক্লান্ত?
তোকে আমি বলি, তুই এখানে আসছিস, আমাদের কথা শুনে চলবি, ঠিক আছে? এটা এখানে কি? এটা দেখিস না তুই, চোখে দেখিস না?
আচ্ছা।
ওইটা
এটা ঠিক কর, এটা মেশিন বন্ধ করে দে।
যা। এই, রাতের কাজ আছে বাসায়, শালার বেটা একটা ক্রিয়া পারেন না এখানে।
জানি সবার কাছে আমার চেয়ে টাকার বেশি দাম, শুধু সূর্য জানে প্রতি টাকায় ঝরায় কত ঘাম। ও, আমায় দেখে মরণ হাসে, কান্না করে মান। তারার সাথে কথা বলে জুড়ায় ব্যাকুল প্রাণ। বোবা ভাষায় বাবাও বলে বাকি সুদের ঋণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। জানি সবার কাছে আমার চেয়ে টাকা।